নমস্কার দর্শক বন্ধুগণ, আমি কাজল অধিকারী। আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনার সামনে চলে এসেছি। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো যে কোন কোন দিনে নতুন পোশাক পরিধান করবেন। দেখুন, পোশাক তো পরিধান যদি খুব জরুরি অবস্থা থাকে তো আপনারা এমনি দিনও পরতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। কিন্তু শাস্ত্রে গত দিক থেকে শাস্ত্রগত দিক থেকে বলতে গেলে বলা যায় যে আপনারা বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার এই তিন দিনের মধ্যে যে কোনো একদিনকে বেছে নিন এবং সেই দিনে নতুন বস্ত্র পরিধান করুন, তাহলে খুব ভালো হয়। আমার মতে বলে শুক্রবারে নতুন বস্ত্র পরিধান খুব ভালো, কারণ শুক্র হলো লাক্সারিস গ্রহ। ভালো ঘর, ভালো গাড়ি, যে কোনো লাক্সারিস লাইফস্টাইল একমাত্র শুক্র গ্রহই দিতে পারে। শুক্র হলো লাক্সারি কারক গ্রহ, যেমন বৃহস্পতি অর্থকারক গ্রহ, সেরকম শুক্র হলো লাক্সারি কারক গ্রহ। এই দিনে যদি আপনারা নতুন বস্ত্র পরিধান করেন সবচেয়ে ভালো হয়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং যারা আমার চ্যানেল নতুন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে।